আসলে ঘটনাটা হচ্ছে এই গাড়ি আপনার ওই পূর্ব থানার আন্ডারে উত্তরখান থেকে আসার সময় আইসি মেডিকেল বরাবর ওইখানে অ্যাক্সিডেন্ট করছে গাড়িটা। তো ওইখানে অ্যাক্সিডেন্ট করার পর পাবলিকটা থামাইতে চাইছে, থামা থামাইতে পারে নাই। পরে আইসা ওই আপনার গাড়িতে ড্রাইভার ছিল না, মানে নিজস্ব মালিক ছিল, ওনার ওয়াইফ ছিল। ওয়াইফকে আর গাড়ি যে চালাইতেছিল ওনাকে ধইরা পরে ওদিকে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওদিক থেকে তো আপনার ধরেন যে অ্যাক্সিডেন্ট করছে একটা, বাঁচতে গিয়ে নিজে, আর ওদিক দিয়ে আসার সময় রিক্সা মাইরা দিছে। আমি শুনলাম মানুষও নাকি মারা গেছে।
তা ওদিকে আসলাম, দেখি যে গাড়িটা জায়গায় আটকে গেছে গা, বাস্ট হয়ে গেছে চাক্কা। আইল্যান্ড লাগে বাড়ি খায়া ওই পালাইতে পারে নাই। ডাইন সাইডের ডিস্ট্রিক্ট গাড়ি আছিল, আর বামে চাক্কা বাস্ট হয়ে গেছে আইল্যান্ড বাড়ি খায়া। পর গাড়ি থইয়া দৌড় দিছে যে পালাই যাবো গা, পরে আমরা সবাই মিলে ধরা দিছি।
তারপর আইসা আপনার মোড় ঘুরেতে যে এখানে কিছু অটো রিক্সা, দেন আপনার ইয়া কিছু মোটর সাইকেল ছিল ওই জায়গায়, তো ওই ওদেরকে মনে করেন যে আপনার উড়াই দিয়া গাড়িটা এদিকে আসছে। তো আইসা মনে করেন যে গাড়ির পিছনে মোটর সাইকেল ছিল, যাদের মনে করেন যে আত্মীয় স্বজনের ক্ষয়ক্ষতি হয়েছে, মানে যাদেরকে মাইরা দিয়ে আসছে, তো তাদের মনে করেন যে দুটা মোটর সাইকেল তাদের পিছিয়ে পিছিয়ে এসে ধাওয়া করছে, তারা ধরতে পারে নাই। ওই যে একটা বাস ছিল, তো মনে করেন যে এদিকে যাইতে না পাইরা তো মোটর সাইকেল মনে করেন পিছ থেকে আইসা সামনে আসছে। আসার পরে মনে করেন যে গাড়ির জায়গায় ব্রেক করছে, ব্রেক করার পরে ইয়া এলাকায় যত পোলাপান ছিল আইসা মনে করেন যে গাড়ি গড়ি ভাঙচুর করছে। আর ড্রাইভার ছিল গাড়ির মধ্যে, ওনার বলে মাথা ফেটে গেছে নাকি শুনলাম। আর আপনার ওনার ওয়াইফ ছিল সাথে, উনি ফিরে চেষ্টা করছে, তো ওনারও বলে মারছে আর কি। এলাকার পোলাপান সবাই মিলে আর কি গাড়িটা ভাঙচুর করছে আর কি। এই ভাঙচুর কইরা গাড়িটা চিন্তা ইয়া বলছিল আগুন ধরায় দিবে, কিন্তু এই হ্যাঁ হ্যাঁ মারা গেছে আপনার পাঁচজন মারা গেছে, পাঁচজন। জি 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 হ্যাঁ, গাড়িতে যারা ছিল আর কি ওনারা বের হয়ে আর কি ওনাদেরকে নিয়ে গেছে ওইদিকে, ওইদিকে কোথায় নিয়ে গেছে আর কি আমরা সঠিক।
বেবি লক হয়ে গেছে।